আমার মনে হয় যে সিলেক্টরদের থেকে একটা সুন্দর সম্পর্ক থাকা উচিত খেলোয়াড়দের, এবং সিলেক্টর সুন্দর সম্পর্কের মাধ্যমে তাকে হয়তো একটা হিংস দিয়ে দিবে যে তুমি এই দুটা সিরিজের মধ্যে ডিসিশন now. Of the field বলবো যে খুব ভালো মানুষ, ইয়াংদের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল তার, অনেক হার্ডওয়ার্কিং একজন প্লেয়ার।
মাহমুদুল্লাহর অবসরের পর পঞ্চপাণ্ডবের কেউ আসলে সেভাবে মাঠ থেকে অবসর যেতে পারলেন না, মাঠের দর্শকের সামনে আসলে অবসর নিতে পারলেন না। এটা কতখানি আফসোসের ব্যাপার?
অবশ্যই ভালো লাগতো যদি সবাই যদি মাঠ থেকে রিটায়ারমেন্ট নিতে পারতো, দেখতে খুবই ভালো লাগতো। এবং তারপর হচ্ছে যে ব্যক্তিগত মতামত থাকে যে প্লেয়ারদের যে মাঠ থেকে নিব নাকি না মাঠের বাইরে থেকে নিজে নিজেই সরে যাব। বাট আমি মনে করি যে মাঠ থেকে নিলে দেখতে ভালো তো একটা খেলোয়াড় যখন দীর্ঘদিন 17, 18, 19 বছর যখন খেলবে, লম্বা ক্যারিয়ার, এই ক্যারিয়ারে প্লেয়ার যেমন মাঠ থেকে রিটায়ারমেন্ট চাই, আমি বুঝি যে মাঠ থেকে সবাই চায়। এর সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে যে প্লেয়াররা যখন শেষ বেলায় চলে যায়, অনেক প্লেয়ার থাকে যে আরও খেলতে চাই, আবার অনেক প্লেয়ার আছে না আমি ভালো থাকা অবস্থায় সরে যাবো, নিজে থেকে সরে যাবো, দুই রকম মানুষ থাকেন। তো এইখানে সবচেয়ে বড় যে জায়গাটা হচ্ছে সেটা আমার কাছে মনে হয় যে ম্যানেজমেন্ট বলতে বলছি যারা টেকনিক্যাল টিম লাইক কোচ বা হয়তো দেখা গেলো সিলেক্টর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে সিলেক্টর কিন্তু সে 30-40 জন খেলোয়াড়কে দেখে বাংলাদেশ টিমের, আর একজন খেলোয়াড় সে নিজেকে শুধু দেখছে। তো সে তখন কনফিউজ থাকে যে আমি রিটায়ারমেন্টে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, কনফিউজ থাকে। তো এইটা যদি সিলেক্টর তার একটা প্ল্যানের মধ্যে থাকে যে না আমি এই প্লেয়ারটার সিনিয়র প্লেয়ারটাকে হয়তো তার পারফরমেন্স যে অবস্থায় আছে তাকে হয়তো আর একটা দুটো সিরিজ খেলানোর পরে আর ক্যারি করা যাবে না, পিছন থেকে ভালো প্লেয়ার চলে আসছে। আমার মনে হয় যে সিলেক্টরদের থেকে একটা সুন্দর সম্পর্ক থাকা উচিত খেলোয়াড়দের, এবং সিলেক্টর সুন্দর সম্পর্কের মাধ্যমে তাকে হয়তো একটা হিংস দিয়ে দিবে যে তুমি এই দুটা সিরিজের মধ্যে ডিসিশন নাও, আমরা কিন্তু তোমার জায়গায় আমরা ব্যাকআপ প্লেয়ার পেয়ে গেছি, আমরা তাকে নিয়ে লম্বা সময় ক্যারি করতে চাই। তো সেই একটা বড় ল্যাকিংস, যার জন্য এই ক্রিকেট কালচারটা আমার কাছে মনে হয় ডেভেলপ করে নাই। এটা হচ্ছে একটা কালচার যে আপনি একটা আপনার যারা কর্মী যারা কাজ করছেন তাদের সাথে তার কী সম্পর্ক, তাদের সাথে কতখানি সুন্দর সম্মান দিয়ে আপনি ফেয়ারওয়েলটা দিবেন, আবার তাদেরকে ভবিষ্যতে কী করে আবার আপনার জায়গাতেই কাজ করাবেন আপনার রিটায়ারমেন্টের পরে। তো সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে বোর্ডের আমার মনে হয় যে ওই দূর চিন্তাটা নাই যে আমরা আমাদের খেলোয়াড়দেরকে কী করে সম্মান দিব। একটা প্লেয়ার হয়তো অনেক সময় অনেক খেলোয়াড় আসেন যে দুটো তিনটা ম্যাচ খেলে ন্যাশনাল টিমে তারপর আর হারিয়ে যায়, তাদেরকে ফেয়ারওয়েলের কথা বলছি না, আমি বলছি যে খেলোয়াড়গুলো 18-20 বছর বা 15 বছর খেলছেন তাদের কিন্তু আমার কাছে মনে হয় যে মাঠ থেকে ফেয়ারওয়েলটা ভালো। এরকম অনেক আছে যে অনেক সময় অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে ফেয়ারওয়েল নিয়েছে আগেও অনেক সময়, বাট এটা আমার কাছে মনে হয় হতেই পারে। বাট আমি খেলোয়াড়দেরকে বলবো যে সোশ্যাল মিডিয়াতে শুধু ফেয়ারওয়েল নিলে একটা জিনিস থেকে যায়, গ্যাপ ল্যাকিংস থেকে যায়, সেটা হচ্ছে যে প্রচুর দর্শক, ফ্যান, ফলোয়ার যারা ওই খেলোয়াড়ের কাছে কিছু শুনতে চায়, ওই খেলোয়াড় এই দীর্ঘ 18 বছর 17 বছর খেলে সে কোথায় কোথায় টাফ টাইম গেছে, thank you দেওয়ার ব্যাপার আছে, কাদেরকে কাদেরকে সে পছন্দ করলো বা কোথায় কোথায় কষ্ট পেয়েছে, প্লাস হচ্ছে যে ধরেন আপনার ভবিষ্যতে কী করতে চাই স্পোর্টসের জন্য, এইটা কিন্তু ফ্যান ফলোয়ার্সরা সবাই কিন্তু একটু তার মুখ থেকে শুনতে চায়। তো এইটা রিটায়ারমেন্টের সময় ওই সময় মুখ থেকে আসলে জিনিসটা ক্লিয়ার একটা তার কাছে একটু কনফিডেন্সটা পাবে দর্শকরা, যারা তাদের ফ্যান, তারা তার প্রতি যে ভালোবাসা ছিল সবসময় ভালোবাসা থেকে যাবে। যেমনটা তেমন টেন্ডুলকার যখন রিটায়ারমেন্টে যায় তখন কিন্তু সেই স্পিচের মধ্যে কিন্তু অনেক কথা বলছেন, এই কথাগুলো সবার কিন্তু এখনও টাচ করে। তো প্রত্যেকটা প্রথম কোচ থেকে শুরু করে শেষ কোচ পর্যন্ত কোচ, প্রত্যেকটা গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে সবাইকে thank you দিয়ে উনি বেরিয়েছেন। তো এই জায়গাটা আমার মনে হয় দর্শকরা আশা করেন, বাট আমি মনে করি যে এটা ম্যানেজমেন্টের দুর্বলতা।
মাহমুদুল্লাহর সঙ্গে যদি বলি আপনার মানে স্মরণীয় কোনো মুহূর্ত আছে কিনা? যদিও মাহমুদুল্লাহর সঙ্গে কখনো মনে হয় আপনি ন্যাশনাল টিমে খেলেন না, বাট ঘরোয়া ক্রিকেট নিশ্চয়ই খেলেছেন, সো তার সঙ্গে কোনো স্মরণীয় মুহূর্ত আছে কি?
আসলে খুব বেশি কিছু মনে নাই, বাট মানে এত মিশা হয়েছে যে আসলে কোনো স্পেসিফিক হয়তো বলতে পারবো না, বাট সে যখন শুরু করে আমরা তখন শেষের দিকে ভালো সময় কেটেছে ক্লাব ক্রিকেটে বিশেষ করে। অসম্ভব ভালো ছেলে, আমি তাকে খুব ছোট ভাইয়ের মধ্যেই মানতাম। তাদের একটা ব্যাচ ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ, নাদিব চৌধুরী, তার একটা ব্যাচ, মার্শাল আয়ুব। তো আমি তাদের সাথে খুবই ক্লোজ ছিলাম এবং খুবই ভালো ছেলে, তাদের ব্যাচটা ছিল খুবই ভালো। অফ the field বলবো যে খুব ভালো মানুষ, ইয়াংদের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল তার। এবং আমার কাছে মনে হয় যে অনেক হার্ডওয়ার্কিং একজন প্লেয়ার। টাফ টাইম গেছে, because সে যে জায়গায় ব্যাটিং করতো খুব টাফ টাইমের জায়গায় ব্যাটিং করতো। মানে ওই সময় আলটিমেটলি 7 নম্বরে ব্যাটিং করা ডিফিকাল্ট টাইম, ওই সময় সবসময় প্রেশার নিয়ে ব্যাটিং করতে হয়। আরেকটা বড় হচ্ছে এত বছর বাংলাদেশ টিমকে সার্ভিস দিছে, অনেক উঁচু মানের খেলোয়াড়, because হচ্ছে যে আপনি কন্টিনিউয়াসলি খেলে গেছেন, তো এতদিন খেলা কিন্তু not easy ব্যাপার। যে আপনি একটা প্লেয়ার হয়তো দেখবেন যে আমাদের দেখি আমাদের চোখের সামনে দুটো একটা সিরিজ ভালো খেলে বা খারাপ খেলে বাদ পড়ে যায়, কিন্তু লম্বা সময় খেলে যাচ্ছে, বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে, অসাধারণ ফ্যান্টাস্টিক ক্যারিয়ার। শুধুমাত্র আমাদের ডোমেস্টিক যদি আরও ডেভেলপ করতো তাহলে তাদের রেকর্ডগুলো বা তারা আরও ভালো লেভেলে যে খেলতে পারতো, আরও ভালো পারফর্ম করতে পারতো।
একটু আগে যেটা আপনি বলেন যে সে প্রথম দিকে সাথে ব্যাট করতে এবং সেই সাথে ব্যাট করা সবসময় চ্যালেঞ্জিং। আপনি ক্যারিয়ারের শেষ দিকে মোটামুটি একটা ফিনিশার রোলে খেলেছিলেন, সো মাহমুদুল্লাহকে ফিনিশার রোলে কেমন দেখেছেন বা সেই ফিনিশিং রোলে কতটা ভালো ছিল যদি একটু বলতেন?
আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু আমরা সবাই ট্রাস্ট করতাম যে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং করছে মানে কিছু একটা হবে, এবং ডোমেস্টিকে প্রচুর ভালো ভালো ম্যাচ দেখা গেছে, লিগে বলেন বিপিএলে বলেন, ওই নাম্বারে ব্যাটিং করে অনেক ম্যাচ জিতেছেন, সাথে সাথে বোলিংও মাঝে মাঝে অকেশনালি বোলিং করতেন। তো সব কিছু মিলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে ভালো একজন প্লেয়ার ছিলেন এবং 7 নম্বরটা সে ভালো মতো হ্যান্ডেল করেছেন। আমি শুধু এতটুকুই বলবো যে আমাদের যে মানে প্লেয়ারগুলো, এই প্লেয়াররা যদি আমাদের ডোমেস্টিকের মানটা যদি ভালো হতো, আরও চ্যালেঞ্জিং হতো, তাহলে হয়তো আমাদের প্লেয়ারদের লেভেলটা আরও উপরের দিকে চলে যেতে পারতো।